হাই বন্ধুরা, হচ্ছে মিষ্টি কুমড়ো সাম্বারের জন্য কাটিং হবে। তো কাটিং করাটা দেখালাম না, ঠিক আছে, পরে দেখাবো। কাটিং করে নিই তারপরে। দেখো বন্ধুরা, এতগুলো মিষ্টি কুমড়ো আমি কেটে নিয়েছি। এবার আমি কাটিং করব। এই যে এরকম পিস করে সব কাটতে হবে এখন সবগুলো।
तो अन्नाचा पाहत आहे ना स्वतःच्या।
এগুলো হচ্ছে দুধি বলে এখানে, ভোপলা, আমাদের ওখানে লাউ বলে, লাউ। এটা মিষ্টি কুমড়ো। সব সাম্বারের জন্য কাটিং হচ্ছে, সাম্বার বানাতে হবে সেই কারণে। তো বন্ধুরা, আবার পরে নেক্সট দেখাবো সাম্বার কিভাবে তৈরি করে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।